জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পিআর পদ্ধতি আদায় করেই জামাত নির্বাচনে অংশ নেবে বলছে আব্দুল হালিম। এবারে জানিয়ে দিব নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী বলছে বিএনপি নেতা দুদু। আরও জানাবো এখনও শুরু হয়নি জাকসু কেন্দ্রীয় সংসদের ভোট গণনা ফল নিয়ে শঙ্কা। এদিকে রাজনৈতিক ভিন্নমত থাকলেও পনেরো ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন বলছে প্রেস সচিব। সবশেষে জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নিতে পারেন আরব নেতারা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পিআর পদ্ধতি আদায় করেই জামায়াত নির্বাচনে অংশ নেবে বলছে আব্দুল হালিম। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, পিআর পদ্ধতি আদায় করেই জামায়াতে নির্বাচনে অংশগ্রহণ করবে। শুক্রবার বিকেলে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার জামায়াত আয়োজিত স্থানীয় মডেল মসজিদের হলরুমে অনুষ্ঠিত দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় মাওলানা আব্দুল হালিম বলেন, জনগণ প্রস্তুত একটা পরিবর্তনের পক্ষে সিদ্ধান্ত নেওয়ার জন্য। জামায়াত ইসলামীর সব কর্মীকে জনগণের কাছে যেতে হবে। দৈনিক উল্লেখযোগ্য পরিমাণ সময় নির্বাচনী কাজে ব্যয় করতে হবে। একটি মানবিক bangladesh এ ও জনকল্যাণমুখী সরকার প্রতিষ্ঠা করতে হলে সৎ মানুষকে দায়িত্বে নিয়ে আসতে হবে। bangladesh জামায়াত ইসলামী কখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, কিন্তু এই দলের নেতাকর্মীদের দেশের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় দায়িত্ব পালন করতে হয়েছে এবং দলের অনেক নেতাকে মন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। মাওলানা হালিম আরও বলেন, মহান আল্লাহ গজবের পরিবেশ থেকে শান্তির পরিবেশ এনে দিয়েছেন। এখন আমরা উন্মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। যাদের রক্তের মাধ্যমে এ দেশে নতুন স্বাধীনতা এসেছে তাদের চেতনা ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। তাই দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুত করে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন ঠেকাতে নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী বলছে বিএনপি নেতা দুদু। নির্বাচন ঠেকাতে একটি গোষ্ঠী নতুন নতুন বয়ান দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, কিভাবে জাতীয় নির্বাচন ঠেকানো যায় এর জন্য নতুন নতুন বয়ান দিচ্ছে একটি গোষ্ঠী। তবে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো পথ নাই। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন অব bangladesh এর প্রতিনিধি সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। দুদু বলেন, বিগত সময়ে নির্বাচনের নামে ভণ্ডামি হয়েছে। নির্বাচন নির্দিষ্ট সময়ে না হলে আধিপত্যবাদীরা সুযোগ পাবে। bangladesh কে রক্ষা করতে হলে জিয়া পরিবার ছাড়া বিকল্প কেউ নেই বলেও দাবি করেন বিএনপির শামসুজ্জামান দুদু। দেশে গণতন্ত্র আর ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে দুদু বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মধ্য দিয়ে সবকিছুই ফয়সালা হবে।
এখনও শুরু হয়নি জাকসু কেন্দ্রীয় সংসদের ভোট গণনা, ফল নিয়ে শঙ্কা। এখনও শুরু হয়নি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ভোট গণনা। এতে শিক্ষার্থীদের মাঝে বিরাজ করছে নানা শঙ্কা ও উদ্বেগ। দ্রুত ফলাফল প্রকাশের জন্য সাধারণ শিক্ষার্থীরা সিনেট ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেছেন। আজ শুক্রবার বিকেল পাঁচটা থেকে শিক্ষার্থীদের সংখ্যা বাড়তে থাকে। গতকাল বৃহস্পতিবার সকাল নয়টা থেকে শুরু হয় ভোট গ্রহণ। বিকেল পাঁচটায় নির্বাচন শেষ হওয়ার কথা থাকলেও রাত সোয়া আটটা পর্যন্ত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল ও তাজউদ্দিন আহমেদ হলে ভোট গ্রহণ করা হয়। এছাড়া বাকি উনিশটি হলেও পাঁচটার পরে কিছু সময় ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণের শেষ হওয়ার পরে রাত সোয়া দশটার দিকে হল সংসদের ভোট গণনা শুরু হয়। আজ সন্ধ্যা সাতটার পর হল সংসদের ভোট গণনা চলছে। শুরু হয়নি কেন্দ্রীয় সংসদের ভোট গণনা। প্রার্থীরা বলছেন হল সংসদের ভোট গণনা এখনও শেষ হয়নি, তাহলে কবে শুরু হবে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা? যদি এমন হয় তাহলে ফল প্রকাশ কবে হবে তা অনেকটাই অনিশ্চিত। এদিকে রাতের মধ্যেই জাকসু কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ নির্বাচনের ফল ঘোষণা করতে নির্বাচন কমিশনকে আলটিমেটাম দিয়েছেন প্রার্থীরা। তাদের দাবি মেনে না নিলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। এ বিষয়ে নিজেদের দাবি জানাতে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেলের ভিপি প্রার্থী আব্দুর রশিদ জিতু ও ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী মাজহারুল ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে গেছে। এই মুহূর্তে কমিশনের সামনে প্রার্থীরা অবস্থান নিয়েছেন। এদিকে বিকেলে নির্বাচন কমিশনে আসেনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান। তিনি নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গেছে। স্বতন্ত্র সদস্য প্রার্থী শাহাদাত হোসেন বিকেল পাঁচটার দিকে সিনেট ভবনের সামনে সাংবাদিকদের বলেন, আমরা বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি যে তারা যেন সুন্দরভাবে জাকসু নির্বাচনটা করে। আমরা এ বিষয়ে সর্বাত্মক প্রচেষ্টা করেছি এবং প্রশাসনকে সহায়তা করেছি। একটি গোষ্ঠী ষড়যন্ত্র প্রতিফলিত করতে প্রশাসনকে প্রভাবিত করছে। ওএমআর মেশিন তো কোনো দলের হতে পারে না। এই প্রশাসন যদি পূর্ণাঙ্গভাবে আগে মেশিনগুলো পরীক্ষা করে নেয় তাহলে সেটাতে সবার যদি মত থাকে তবে তাতে প্রশ্ন তোলা যৌক্তিক বলে মনে করি না। রাজনৈতিক ভিন্নমত থাকলেও পনেরো ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন বলছে প্রেস সচিব। রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য থাকলেও আগামী বছরের পনেরো ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ শুক্রবার সকালে মাগুরার শ্রীপুরে মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদের বাড়িতে পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, দল থাকলে মত পার্থক্য থাকবেই, না হলে ভিন্ন দল কেন হবে? কিন্তু আমরা আবারও বলছি, নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের সময় পেছানোর কোনো সম্ভাবনা নেই, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। এটা আমাদের অন্তর্বর্তী সরকারের একটি কমিটমেন্ট। কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন তাহলে সেটা সম্ভব নয়। তিনি বলেন তিনি আরও বলেন, ছোটবেলা যেখানে বসে কবি ফররুখ আহমেদ কবিতা রচনা করতেন সেখানকার জায়গা অক্ষত রেখে রেল লাইন নির্মাণ করা হবে। প্রেস সচিব বলেন, কবির বাড়ি অক্ষত রেখে কিভাবে রেল লাইন নির্মাণ করা যায় এ বিষয়ে কাজ করছে রেলওয়ে কর্তৃপক্ষ। ইসরায়েলের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নিতে পারেন আরবের নেতারা। ইসরায়েলের বিরুদ্ধে আরব নেতারা জোরালো পদক্ষেপ নিতে পারেন বলে মন্তব্য করেছেন মধ্যপ্রাচ্য ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক লুসিয়ানো জাক্কার। শুক্রবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। জাক্কারা বলেন, আগামী সপ্তাহে আরব লীগের একটি জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। এই বৈঠকে ইসরায়েলের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত হতে পারে। এতে পুরো গেম চেঞ্জ হয়ে যেতে পারে। তিনি আরও বলেন, দোহার এই বৈঠকটি আগামী রোববার বা সোমবার হতে পারে। এতে নিরাপত্তা, টেকনোলজি বা ট্যুরিজম বিষয়ে যৌথ সিদ্ধান্ত আসতে পারে। ইতিমধ্যে আরব লীগ নভেম্বরে অনুষ্ঠিতব্য একটি প্রতিরক্ষা অস্ত্র প্রদর্শনী অনুষ্ঠানে ইসরায়েলকে নিষিদ্ধ করেছে। জাক্কা বলেন, আশা করা হচ্ছে যে আগামী সপ্তাহের শীর্ষ সম্মেলনে নিন্দা ও প্রতিবাদের বাইরে বাস্তব কিছু পদক্ষেপও নেওয়া যেতে পারে। আমরা হয়তো এমন কিছু পদক্ষেপের ঘোষণা পাব যা বিষয়টিকে কূটনৈতিক পর্যায়ে নিয়ে যাবে।